আল্লাহ বলেন, আমার কোন বান্দা যদি গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করে, আল্লাহ আমি তো অনেক বড় গুনাহ করে ফেলেছি, ওয়া আসলাহা, এই গুনাহ করার ফলে নিজেকে পরিশুদ্ধ করে, নিজেকে আর এই গুনার কাজে জড়াই না, এই গুণ যদি কোনো ব্যক্তি অর্জন করে, আল্লাহ বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন, বান্দা যে গুনার ব্যাপারে তুমি আমি আল্লাহর কাছে তওবা করছো, ওই গুনাহটা আমি আল্লাহ চিরতরে মাফ করে দিব। বান্দারে শুধু মাফ করব না, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তোমার ওই গুনাহটাকে নেকি দ্বারা পরিবর্তন করে দিব। তুমি যেই পরিমাণ গুনাহ করছো, তাওবা করার দ্বারা সেই গুনাহটা নেকি হয়ে যাবে। যিনি গুনাহকে নেকি বানান তিনি কে? আরে জোরে বলেন না কে? আল্লাহ। এই জন্য দুনিয়াতে সুযোগ আছে, নামাজ আপনি পড়ছেন না, এই কথা চিন্তা করেন না যে যৌবনকালে নামাজ পড়ছি না, এখন বৃদ্ধকালে নামাজ পড়লে হয় কি কাম হবে? না না বাবা, আপনি যৌবনকালে আল্লাহর ইবাদত করছেন না, বৃদ্ধকালে করেন। আল্লাহর নবী হাদিসে বলেন, ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইয়াকবালু, আল্লাহ তাআলা বলে, ইন্নান নবী বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার তওবাকে কবুল করেন। কতক্ষণ পর্যন্ত? কণ্ঠনালী দিয়া রূহ বের হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা বনি আদমের তওবা কবুল করে। যৌবনকালে গুনাহ করছেন, আপনি যদি বৃদ্ধকালে তওবা করেন, মাফ করবো কে? আল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা তো সবকিছুর মালিক। আল্লাহ মুহূর্তে বৃষ্টি দেন, আবার মুহূর্তের ভিতরে আল্লাহ রুদ্র দিয়ে দেন। কথা ঠিক নেই? দেখা যায় এক এলাকায় বৃষ্টি হয় আর এক এলাকায় বৃষ্টি হয় না। এই সব কিছু যিনি করেন তিনি হলেন আল্লাহ। তিনি কে? তো মুহতারাম হাজিরিন, সময় একেবারেই অল্প, দশ পনেরো মিনিট আছে আজানের বাকি। এই অল্প সময়ের ভিতরে আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটা হলো তাওবা সম্পর্কে। দুনিয়াতে আমরা ইবাদত করতে গিয়া, আল্লাহ তাআলার হুকুম পালন করতে গিয়া, কেউ আছে আল্লাহর হুকুমগুলো পুঙ্খানুভাবে আদায় করে, আবার কেউ আছে আদায় করতে গিয়ে একটু তুড়িগুড়ি করে। আল্লাহর হুকুম কিছু মানে, আবার কিছু মানে না। আবার কিছু আছে আল্লাহর হুকুম একেবারেই পালন করেন। তে আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করছেন এবং আমাদেরকে সৃষ্টি করছেন আল্লাহর ইবাদতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষকে এবং জিন্নাতদেরকে সৃষ্টি করছেন ইবাদতের জন্য। এই ইবাদত করতে গিয়ে যদি আমাদের কোনো ভুল হয়ে যায়, কোনো ত্রুটি হয়ে যায়, অথবা ইবাদত থেকে আমরা শয়তানের প্রবঞ্চনায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে যদি কোনো গুনাহ করে ফেলি, তাহলে ক্ষমার কোনো অপশন আল্লাহ শরীয়তে দিছে কিনা, এটা হলো আমাদের আজকে আলোচনা বিষয়। আল্লাহ বলেন, বান্দা, আমি এই দুনিয়াটাকে পরীক্ষার হল বানাইছি। পরীক্ষার হলের ভিতরে যদি কোনো ছাত্র ভুল লেখে, তাহলে কিন্তু স্যারে দেহে যে ভুল লেখতেছে, এরপরও স্যারে কনা কেউ তুমি বললাম ভুল লেখতেছো এটা ঠিক করো, এই কথা বলে না। কারণ পরীক্ষার হলের ভিতরে এর বিধান নাই, নিয়ম নাই। ঠিক তদ্রূপভাবে আমরা এই দুনিয়াতে কেউ ইবাদত করুক আর না করুক, কেউ আল্লাহর হুকুম মানুক আর না মানুক, আল্লাহ সরাসরি তারে ধরে না। আল্লাহ কো পরীক্ষার হল, কিছু কইতাম না, মরার পরে তোমারে ধরো। পরীক্ষার হলে দেখবেন যদি কোনো ছাত্র ভুল লেখে, তখন পরীক্ষার হলের ভিতরে তার স্মরণ হইছে, আরে আমি কি প্রশ্নটা ভুল লিখছি, তখন সাথে সাথে এটা কাটিয়া সঠিকটা লিখা সুযোগ আছে। প্রশ্নপত্র জমা দিলে তারপরে যদি বাড়িতে গিয়ে স্মরণ হয়, তাহলে কি আর লিখতে পারবে? দুনিয়াতে থাকাকালীন যদি আপনি কোনো ভুল করেন, দুনিয়াতে থাকাকালীন যদি আল্লাহর সাথে নাফরমানি করেন, নবীর তরিকাকে আপনি অমান্য করেন, তাহলে মাফ চাওয়ার সুযোগ আছে। যখন দুনিয়ার থেকে অর্থাৎ পরীক্ষার হল থেকে চোখটা বুঝিয়া কবরে যাবেন গা, তখন কিন্তু আফসোস করলেও আপনার কোনো কাজ হবে না। এই যে আপনি গুনাহ করছেন, গুনাহ করার পরে আপনার স্মরণ হইছে আমি গুনাহ করছি, হাদিস শরীফে আছেন, এই গুনাহ করার পরে যে আপনি স্মরণ হইছে যে আমি গুনাহ করে লাইছি, আল্লাহ আল্লাহ যদি আমার মাফ করে, এই যে একটা অনুশোচনা, এটার নাম হলো তাওবা। বলেন এটার নাম কি? আন-নাদামু তাওবা, অনুশোচনার নাম হলো তাওবা। এই তওবা সম্পর্কে আমি আপনাদের সামনে অল্প সময় কিছু কথা বলবো। দুনিয়াতে আমরা শয়তানে আমাদের রক্তের শিরে শিরে আছে, যে হানো যাইবেন এই শয়তান চাচা আমরা সাথে আছে। এই শয়তানে চা নামাজের মধ্যে আমরা অবহেলার মধ্যে রাখবার লাগে, মানে গুনাহ করাবার লাগে। এই শয়তানে যে আমরা গুনাহ করায় দেয়, এরপরে আমাদের তওবার সুযোগ আছে কিনা, এটা আজকে আমাদের বিষয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে চলতে গিয়া ইবাদত করতে গিয়া শয়তানের ধোকায় পড়ে যদি কোনো গুনাহ করে ফেলো, শয়তান যদি তোমার দিয়ে কোনো গুনাহ করে ফেলায়, তুমি যদি কোনো নারীর নারীর মধ্যে আকর্ষণ হয়ে কোনো অপকর্ম করে ফেলো, তুমি যদি নামাজ ছাইরা দাও, রোজা ছাইরা দাও, হজ ছাইরা দাও, যাকাত ছাইরা দাও, আমি আল্লাহর হুকুম যদি তুমি না মানো, আল্লাহর হুকুম যদি তুমি পালন না করো, আল্লাহ বলেন আমি তোমারে সুযোগ দিছি বান্দারে, দুনিয়ার মধ্যে তাইকা তুমি তওবা করো। আল্লাহ বলেন ফামান তাবা মিন বাদি যুলমিহি, আল্লাহ বলেন আমার কোন বান্দা যদি গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করে, আল্লাহ আমি তো অনেক বড় গুনাহ করে ফেলেছি, ওয়া আসলাহা, এই গুনাহ করার ফলে নিজেকে পরিশুদ্ধ করে, নিজেকে আর এই গুনার কাজে জড়াই না, এই গুণ যদি কোনো ব্যক্তি অর্জন করে, আল্লাহ বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন বান্দা, যে গুনার ব্যাপারে তুমি আমি আল্লাহর কাছে তওবা করছো, ওই গুনাহটা আমি আল্লাহ চিরতরে মাফ করে দিব। বান্দারে শুধু মাফ করব না, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তোমার ওই গুনাহটাকে নেকি দ্বারা পরিবর্তন করে দিব। তুমি যেই পরিমাণ গুনাহ করছো, তাওবা করার দ্বারা সেই গুনাহটা নেকি হয়ে যাবে। যিনি গুনাহকে নেকি বানান তিনি কে? আরে জোরে বলেন না কে? আল্লাহ। এই জন্য দুনিয়াতে সুযোগ আছে, নামাজ আপনি পড়ছেন না, এই কথা চিন্তা করেন না যে যৌবনকালে নামাজ পড়ছি না, এখন বৃদ্ধকালে নামাজ পড়লে হয় কি কাম হবে? না না বাবা, আপনি যৌবনকালে আল্লাহর ইবাদত করছেন না, বৃদ্ধকালে করেন। আল্লাহর নবী হাদিসে বলেন ইন্নাল্লাহ ইন্নাল্লাহ ইয়াকবালু, আল্লাহ তাআলা বলে, ইন্নান নবী বলেন নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার তওবাকে কবুল করেন। কতক্ষণ পর্যন্ত? কণ্ঠনালী দিয়া রূহ বের হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তাআলা বনি আদমের তওবা কবুল করে। যৌবনকালে গুনাহ করছেন, আপনি যদি বৃদ্ধকালে তওবা করেন মাফ করব কে? আল্লাহ। এই কথা আপনি অন্তরে ঢুকেন না। আর এক বছর আগে গুনাহ করছি, অন মাফ চাইলে আল্লাহ মাফ দিব না। আপনি মরার আগে যদি আল্লাহর কাছে তওবা করেন আল্লাহ মাফ করে দিবেন। শুধু মাফই করবে না চাচা, আল্লাহ আপনার গুনাহটারে নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন।
আরো সুসংবাদ, গুনার পরে তওবা করলে আরো সুসংবাদ। আল্লাহর নবী হাদিসে বলে, দুনিয়াতে দেখবেন যে আমরা যখন নতুন একটা কাপড় মার্কেট থেকে কিনে আনি, ওই কাপড়টার মধ্যে ময়লা হয়ে গেলে আমরা সার্ফ এক্সেল দা ধুই, সাবান দিয়ে ধৌত করি। ধৌত করার পরে একই ধৌত করার পরে কিন্তু মার্কেট থেকে যেরকম ভাবে কিনে আনছিলাম ওই ধরনের নতুন কিন্তু থাকে না, থাকে কিছুটা কিন্তু ফুরান ফুরান ভাব হিসাবে বা কিছুটা ময়লা থাকে। আল্লাহ নবী হাদিসে বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহু। আল্লাহ বলেন, আল্লাহর নবী হাদিসে বলেন, কোন মানুষ যখন গুনাহ করে, গুনাহ করার পরে যখন সে তওবা করে, আল্লাহ তাআলা তার গুনাহগুলো এমন ভাবে মাফ করে দেয় যেন তার অন্তরের মধ্যে কোনো গুনাহই ছিল না, একবারে নিশ্চিহ্ন করে দেয়, তার অন্তরকে আল্লাহ গুনাহ মুক্ত বানায় দেয়। বলেন না আল্লাহু আকবার। এজন্য আশা হারায়েন না। আপনি নামাজ পড়ছেন না, আল্লাহর কাছে তওবা করেন, তওবা করার পরে আর গুনাহ করেন না। আল্লাহ তাআলা বলেন আত-তাইবু হাবিবুল্লাহ, যে আল্লাহর কাছে তওবা করে সে হলো আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ। যে আল্লাহর কাছে তওবা করে সে কার বন্ধু? দুনিয়াতে দেখবেন সন্তান যদি তার বাবার কাছে একবার টাকা চায় দে, দ্বিতীয়বার বার যদি চায় তারপরে দে, তৃতীয়বার যদি চায় তারপরেও দে, চতুর্থবার যদি চায় তাহলে সে একটু রাগান্বিত ভাব নিয়ে বলে, তোরে তো বারবার টাকা দিমু কিনা, একটু দুষ, একটু চাপ শরীরের মধ্যে থাকে, একটু না দেওয়ার মনোভাব নিয়ে সে তার ছেলের ছেলের সাথে কথা বলে। আল্লাহর নবী বলেন, বান্দারে তুমি যখন আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তাআলা তোমার গুনাহটাকে মাফ করতে একবারও দ্বিধাদ্বন্দ্ব করেন না, সাথে সাথে মাফ করে দেন। আপনি কখন তওবা করবেন? সকালবেলা। সকালবেলাও যদি আপনি আল্লাহর কাছে তওবা করেন আল্লাহ মাফ করবেন। আপনি যদি বিকালবেলা আল্লাহর কাছে তওবা করেন তারপরেও আল্লাহ মাফ করবেন। আপনি যদি গভীর রজনীতে দুনিয়ার সবাই ঘুমায় রইছে, আপনার বিবি ঘুমায় রইছে, আপনার মা ঘুমে, আপনার বাবা ঘুমে, আপনার সন্তানরা ঘুমে আছে, দুনিয়ার কেউ সজাগ নাই, ওই সময় যদি উজু করে দুই রাকাত নামাজ পড়ে আপনি আল্লাহকে ডাক দেন, আল্লাহ আল্লাহকে যদি আপনি ডাক দেন, আল্লাহ বলেন আমি আল্লাহ ডাক দেওয়ার সাথে সাথে আমি বান্দার ডাকের সাড়া দিয়ে ফেলি, সাথে সাথে আল্লাহ জবাব দেন। শুধু তাই না, হাদিসের মধ্যে আছেন প্রত্যেক দিন প্রতিদিন আল্লাহ তাআলা প্রথম আসমানে আসে, প্রথম আসমানে আইসা আল্লাহ তাআলা বান্দাকে ডাকেন, আলামিন মুস্তাগফিরিন, আসুনি কোনো গুনাহকারী, গুনাহ হয়ে গেছে, ক্ষমা প্রার্থনাকারী কেউ আসুনি যে তুমি তোমার গুনাহ হয়ে গেছে আমি আল্লাহর কাছে তওবা করবা, কোনো ক্ষমা প্রার্থনাকারী আসুনি? আল্লাহ বলেন এভাবে আমি আমার বান্দাদেরকে শেষ রজনীতে ডাকি, কেউ যদি উযু কইরা আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ বলেন ফাআগফির লাহু, আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দে। আল্লাহর কাছে মাফ চা। শুধু তাই না, গুনার ব্যাপার আল্লাহর কাছে চাইলে মাফ করবে, বিষয়টা এমন না। কি লাগবে আপনার? রিজিকের টেনশন, আপনার ঘরে খাবার নাই, আপনি কাজে গেলে টাকা দেয় না, আপনি কাজকর্ম করলে বরকত পান না। আল্লাহর নবী বলেন আল্লাহ আসমানে এসে শুধু গুনাহ ক্ষমাকারীকে ডাকে না, আল্লাহ রিজিক তালাশকারীকে ডাকেন। আলা মিন মুস্তারজিকিন, আল্লাহ বলেন আসুনি কোন রিজিক তালাশকারী, রিজিকের অভাব, টাকার অভাব, তুমি তোমার টাকার অভাবে তোমার সংসারের মধ্যে খাবার চলে না, তোমার বাচ্চাগুলো না খায়া থাকে, তুমি কাজকর্ম করতে গেলে তেমন টাকা পয়সা রুজি রোজগার করতে পারো না। বান্দারে, আমি আল্লাহর কাছে তুমি রিজিক চাও, ফাআরযুকাহু, আল্লাহ নবী বলেন ওই বান্দা রিজিক চাইতে দেরি হয়, আল্লাহ তাআলা গায়েবী ভাবে তারে রিজিক দিতে দেরি করে না। সকালবেলা রাত্রেবেলা তাহাজ্জুদ ফিরে আল্লাহর কাছে দোয়া করছে, দোয়া কইরা মজলিসুর বাজার আইছে, একবার একা কেউ আয়া কুমিল্লার টিফলিয়া যাইবানি, কত? চার হাজার টাকা ভাড়া। আচ্ছা রয়ে গেছে গা কুমিল্লা, দুই ঘন্টায় গেছে, দুই ঘন্টা আইছে, চার ঘন্টা। জোহরের আগে চার হাজার টাকা আল্লাহ রুজির ব্যবস্থা করে দিছে। এই যে আল্লাহ এত সুন্দর একটা ব্যবস্থা করছেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ কেমনে রিজিক দিব? বরকত দেওয়া যায় না। বলেন বরকত কি করে না? এক সাধারণ মানুষ মুসল্লি নামাজ পড়ে ডেইলি প্রতিদিন তিন চারশো টাকা রুজি করে, তার হঠাৎ ফেটে ব্যথা হয়েছে, তার মজলিসুর বাজারে গেছে, গিয়ে ডাক্তারে কইছে একটা আমার ফেটে ব্যথা করতেছে, একটা ওষুধ দেন। বেটা না ফে একটা ট্যাবলেট দিছে, খাইতে দেরি হয়েছে, সাথে সাথে ফেটে ব্যথা শেষ। আর এলাকার সবচেয়ে বড় সুদখোর, অনেক টিয়ার মালিক, ঘুষখোর, ফেটটারে ডাম বানাইছে, ওর ফেটে ব্যথা শুরু হয়েছে। মজলিসুরে ডাক্তারের কাছে গেছে, পরে ডাক্তাররা কো আপনার তো অন্য কোনো সমস্যা হইতে পারে, বাইন বাইরে যাই। ব্রাহ্মণ বাড়ি গেছে, ব্রাহ্মণ বাড়ি যাওয়ার পরে কোনা এই রোগের তো কোনো আমরা রোগ বিচারে পাইতাছি না, ঢাকা যায়, ঢাকাওয়ালারা গো সিঙ্গাপুর যায়, এমন ভাবে সারা বছর সারা জীবন ঘুষ খাইয়া কামাইছে দশ লাখ, আল্লাহ এক ফেড়ে ব্যথা দিয়ে তারে নিচে গা বিশ লাখ।
আর এমন ঘটনা আসেনি সমাজ। এই জন্য আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, অনেক বড় আলেম, উনি বলেন সুদ করে শান্তিতে থাকতে পারে চল্লিশ বছর। সুদ করে সুদ ইটিয়া হওয়ার পরে হের সর্বোচ্চ মেয়াদ দিল চল্লিশ বছর। হে মরার আগে অবশ্যই কষ্ট করে মরতে, অবশ্যই হের উপরে আল্লাহর গজব আছে, দুনিয়া তো আছে, আখিরাত তো আছে। এই জন্য আপনার রিজিক তালা রিজিক লাগবো আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে তালাশ করেন, রিজিক আল্লাহ দিবেন। এরপরে আল্লাহ নবী হাদিসে বলেন, আলামিন মুবেতালি, কোন বিপদগ্রস্ত ব্যক্তি আসুনি, বিপদে পড়ে রইছ, মেয়েরে বিয়ে দিতে পারো না, ছেলে বিদেশ গিয়ে কাম করতে পারে না, বিপদ, আ গুরুটা মরে গেছে গা, আপনার ঘরের মধ্যে কদিন পরে পরে বিপদ লাগিয়া থাকে। আল্লাহ বলেন, বান্দারে বিপদগ্রস্ত হয়ে আমার কাছে কো, শেষ রাতে যদি চোখের পানি ফালায় আল্লাহর কাছে কইতে পারেন, আল্লাহ বলেন ফাউআফিয়াহু, আমি সাথে সাথে আমি আমার বান্দার বিপদটারে দূর করে দিই। আল্লাহ বলেন কতকান্তাহি, এমন হইতে পারে তুমি তিনটা বাজে আমার ডাক দিছো, পাইছো না, এমন না, আমি চব্বিশটা ঘন্টা তোমার সাথে আছি, তুমি চাইবা আর আমি তোমারে দিব। আ দুনিয়াতে সন্তান বাবার কাছে বারবার চালে বাবার মন বেজার হয়ে যায়। স্বামী যদি স্ত্রী যদি তার স্বামীর কাছে একাধিকবার টাকা পয়সা যায়, স্বামীর মন বেজার হয়ে যায়। আ মার কাছে চাইলে মার মন বেজার হয়ে যায়। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে যতবার চাইবা আমি তোমারে তত কাছাকাছি নিয়ে নিই। সুবহানাল্লাহ। আপনি চিন্তা করতে পারেন যাই রে, আমার তো গুনাহ অনেক বেশি, আমার তো আল্লাহ কবুল করবেনি, গুনাহ তো অনেক দিন করে লাইছি, তিরিশ বছর তো নামাজও পড়ছি না, ওহন নামাজ চলে নামাজ কবুল হবনি, আল্লাহ তওবা কবুল করবে কিনা, এই টেনশন হয়তো আপনার ভিতরে থাকতে পারে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, এক কাফন চোর সাত বছর কাফন চুরি করেছে। শুধু তাই না, সাত বছর কাফন চুরি করার পরে একদিন কবরের মধ্যে নামছে। বড় ঘটনা সংক্ষিপ্ত বলে, কবরের মধ্যে নাইমা দেখে সুন্দরী রূপসী এক নারী কবরের মধ্যে শুয়ে রইছে। ওই মহিলার কাফন চুরি করছে, এমনকি শুধু কাফন কাফনের কাপড়টা চুরি করে আনছেই না, সাথে সাথে ওই মৃত যুবতীর সাথে সে অপকর্ম করছে, মৃত মৃত যুবতীর সাথে। এই ঘটনাটা নবীর কাছে কইতাছে, নবী তার থেকে চেহারাটা ফিরাই নিছে। এত বড় করুণ কাহিনী তুমি ঘটাইছো। ওই যুবক আল্লাহর নবীকে বলেন, আল্লাহর নবী, ওগো আল্লাহর রাসূল, আমারে এই ক্ষমা করবেন কিনা বলেন, আল্লাহ আমারে মাফ করব কিনা বলেন, আমি তো অনেক বড় গুনাহ করে ফেলেছি।
আল্লাহর নবী বলেন, তার থেকে যখন চেহারাটা সরায় নিছেন, ওই যুবক সাথে সাথে তার নবীজির কাছ থেকে ওইটা পাহাড়ের মধ্যে চলে গেছেন। পাহাড়ের মধ্যে গিয়া চল্লিশ দিন পর্যন্ত আল্লাহর কাছে কান্নাকাটি করছেন, আল্লাহর কাছে মাফ চাইছেন। আল্লাহ তাআলা তার এই কান্নাকাটিকে, তওবাকে এমন ভাবে কবুল করছেন, আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে নবীর কাছে খবর পাঠিয়ে দিয়েছেন, ওগো নবীজি, আপনি ওই যুবককে ক্ষমার ঘোষণা দিয়া দেন, আসমানের মালিক জমিনের মালিক আল্লাহ ওই যুবকের গুনাহ মাফ করে দিছে। কত বড় জঘন্যতম অপরাধ করছে, এরপর আল্লাহ মাফ করে দিছে। এজন্য আল্লাহর কাছে যদি আমরা তওবা করি আল্লাহ মাফ করবো নি। এই জন্য আমরা নামাজ পড়তে গিয়া, রোজা রাখতে গিয়া, দুনিয়াতে চলতে গিয়া তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছরের ভিতরে যতটুকুই গুনাহ হয়েছে আল্লাহর কাছে তওবা করব, আল্লাহ আমরা গুনাহ মাফ করে দিব। আমাদের আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি দিলে তওবা করবার তৌফিক আল্লাহ দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।